সুন্দরবনে আজকে আমাদের তৃতীয় দিন, আর ঠিক সকাল পাঁচটায় আবার ডেকে দেওয়া হয়েছে। এখন ছয়টা বাজে। চা আর বিস্কিট খাইলাম। এরপরের গন্তব্য হচ্ছে আমাদের পাখির খাল। পাখির খালে যাবো একটু পরে। আমরা হচ্ছে এখন পাখির খালে ঢুকতেছি পাখির কিচিমিচি শোনার জন্য। তো ইঞ্জিনের আওয়াজ হচ্ছে, বাট ওনারা ওইখানে গিয়ে ইঞ্জিনটা কিছু সময়ের জন্য অফ করে রাখবে। হয়তো অনেক কিছু দেখবো, আপনাদেরকেও দেখাবো, তো দেখতে থাকুন। এরপর আবার শিপে ফেরত যাব।
বেসিক সুন্দরবনটা আমরা যেহেতু ঘুরেছি, আমরা প্রথম দিন আমাদের একটা সমস্যার কারণে আমরা করমজলটা ফার্স্টে করি, করার পরে আমরা সুন্দরবনের ডিপে চলে আসি। এখন সুন্দরবনের ডিপে আসার পরে আমরা কটকা কচিখালি ঘুরলাম। এখন কটকা কচিখালি সিমিলিয়ার একটা রেখে তো একটা ট্যুর করতে হবে আমাদের। তো হারবাড়িয়াটা ছিল করমজলের অ্যাজ লাইক সেম ওই কাঠের ট্রেলটা, আর ওই সামনে যে পার্ক সেইটুকু নাই, শুধুমাত্র একটা কাঠের ট্রেল আছে, এছাড়া আর কোনো কিছু এখানে পাইতেন না আপনারা। যার কারণে আমি ডিসিশন নিলাম যে সুন্দরবনে এত কিছু দেখানোর পরে যদি কাঠের ট্রেলটা দেখায় আমার ট্যুরটা মনে হয় অসম্পূর্ণ থাকবে। তাই চেষ্টা করলাম একটা ক্যানেলে ঘুরতে। তো চিন্তা করলাম সুন্দরবনে one of the best canal হলে গিয়ে আপনার পাখির খাল, মিন্স এইখানে প্রচুর পরিমাণে পাখি দেখা যায়, যেটা তো এই খালটাতে ওয়ান অফ the best খাল, যেখানে আপনি অনেক ধরনের পাখি পাবেন এবং আপনারা হরিণ হরিণও দেখছেন এইখানে। তো এর জন্যই চিন্তা করেছিলাম যে আপনাদের এখানে ঘুরাবো।
তো আমাদের পাখির খাল ঘোরা শেষ, আবার জাহাজের কাছে চলে আসছি। এই যে জাহাজ সামনে, নেমে নেক্সট কাজ হচ্ছে নাস্তা করা। এরপর প্ল্যান করতেছি মংলা চলে যাব। মংলা থেকে ষাট গম্বুজ ঘুরে তারপরে খুলনা। তো তো পাখির খাল ঘুরে এসে আমরা আমাদের ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল পরোটা, ডাল, ভাজি, ডিম এগুলো। আর ব্রেকফাস্টের পরে কতক্ষণ লাগলো, দেড় দেড় ঘন্টার মতো আর কি। আমরা চলে আসলাম হচ্ছে মংলা। তো মংলাতে নেমে যাব, নেমে আমরা যাব হচ্ছে বাগেরঘাট, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। তো ওইটা কিভাবে যাই আপনারা দেখতে পাবেন। বাট Sundarban ট্রিপটা এখানে শেষ হয়ে যাচ্ছে। এরপরে তাদের লাঞ্চের ব্যবস্থা আছে, আমরা লাঞ্চ করবো না, মানে খেয়ে আর কয়দিন থাকা যায়, কোনো অ্যাডভেঞ্চার নাই, কিছু নাই। সো আমরা এখন নেমে যাব মংলা। মংলা নেমে বাগেরহাট কিভাবে যাই সেটা দেখতে থাকেন। আমরা মাত্র মংলায় নামলাম, তো এখান থেকে বাগেরহাট যাওয়ার কি উপায় দেখতে হবে, কিছুই জানি না। আর আমরা হচ্ছে এটা রিজার্ভ নিলাম একবারে ষাট গম্বুজ মসজিদ পর্যন্ত এক হাজার টাকায়। এই যে Maitree super thermal power plant, যেটাকে রামপাল পাওয়ার প্ল্যান্ট বলে, এটার ভিতর দিয়েই যাবো বাগেরহাট। সামনে ওইটা হচ্ছে রামপাল, আর আমরা ঠিক ডানে মোড় নিলাম বাগেরহাট যাওয়ার জন্য।
মংলা থেকে বাগেরহাট যেতে গেলে, অর্থাৎ ষাট গম্বুজ মসজিদ যেতে গেলে আপনাকে আরো সামনে যেতে হবে। গিয়ে একটা লিঙ্ক রোড আছে বাগেরহাট খুলনার, ওইখান থেকে আবার ব্যাক এসে তারপরে ষাট গম্বুজ মসজিদ যেতে হবে। বাট ষাট গম্বুজ মসজিদ যাওয়ার আরেকটা শর্টকাট পথ হচ্ছে এই ফয়লা বাজার। ফয়লা বাজার দিয়ে হাতের ডানে একদম সোজা গেলে হচ্ছে আহ ষাট গম্বুজ মসজিদ, সেই রোডটা দিয়ে যাচ্ছে শর্টকাট। ময়লা পড়ে গেছে বাঘে।
বাঘে ধুলা পড়ে বাঘ সাদা হয়ে গেছে, হলুদ বাঘ।
তো প্রায় দেড় ঘন্টা পরে হচ্ছে আপনার আসলাম ষাট গম্বুজ মসজিদ। এখন ষাট গম্বুজ মসজিদে ঢুকবো। আর ভিতরে ঢুকলাম ষাট গম্বুজ মসজিদের। সো আপনারা দেখলেনই মংলা থেকে কিভাবে কিভাবে আসলাম রামপালের রোডটা দিয়ে, এবং কোন দিক দিয়ে শর্টকাট হয় সেটাও দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখন ঘুরে দেখবো, একটু ফ্রেশ হয়ে নেই, আর ব্যাগ ট্যাগ আছে, ফ্রেশ হওয়ার পরে আপনাদেরকে ঘুরায় দেখাবো। আর আমরা নামছিলাম হচ্ছে মংলাতে, তো উনিশশো পঞ্চাশ সালের পরেই, উনিশশো পঞ্চাশ সালের আর কি পহেলা ডিসেম্বর এই বন্দরটা চালু হওয়ার পরে এখন পর্যন্ত সেকেন্ড বিজিয়েস্ট সি পোর্ট হচ্ছে এই মংলা। তো সেখান থেকে এই যে রামপাল ঘুরে চলে আসলাম ষাট গম্বুজ। এইটাই হচ্ছে সেই ষাট গম্বুজ মসজিদ, যেটা ইউনেস্কো স্বীকৃত একটা ঐতিহ্যবাহী স্থান। মানে উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এই পুরো বাগেরহাট জেলাটাকেই ঐতিহ্যবাহী বলে বিবেচনা করছে। সো এই ষাট গম্বুজ মসজিদের কোনো শিলালিপি নাই, সেই জন্য এটার স্থাপত্যকাল সম্পর্কে কারোই একেবারে কনক্রিট কোনো ধারণা নেই। বাট ধারণা করা হয় যে খান জাহান আলী, এই খান জাহানই হচ্ছে এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের নির্মাতা। ওনার মাজারেও একটু পরে যাব। আর এটার নাম ষাট গম্বুজ হইলেও এইটার ডোমের সংখ্যা অর্থাৎ গম্বুজের সংখ্যা হচ্ছে সাতাত্তর। আর এই যে যে চারপাশের চারটা বড় গম্বুজ দেখতেছেন, এই চারটা মিলে মোট একাশিটা গম্বুজ আছে এই মসজিদে। এখানে কতগুলো বিদেশিও দেখলাম আসছে ঘুরতে। তো এখানকার যিনি ইমাম, ইমাম মেবি ইমাম হচ্ছে খুব ভালো ইংলিশ পারে এবং ইংলিশেই ওনাদেরকে এক্সপ্লেইন করতেছিল যে কোনটা কি। সো এখানে যেভাবে আসতে হয় সেটা হচ্ছে, আমরা যেহেতু মংলা থেকে আসলাম, মংলার ওইখান থেকে একবারে রিজার্ভ নিয়ে নিছিলাম আপনার অটো, দেখলেন তো এক হাজার টাকা লাগছে। আর এমনিতে আপনারা ঢাকার যে কোনো বাসে চড়েই বাগেরহাটে এসে বাগেরহাট নেমে শহর থেকে এই পর্যন্ত দশ পনেরো টাকা ভাড়া চলে আসতে পারেন এই স্থানে, এবং বিশ টাকা করে টিকিট। এই হচ্ছে আপডেট।
আগে যখন স্কুলে থাকতে প্যাসেজগুলো পড়তাম, তো তখন মানে দেখার একটা হয় না যে মনে মনে একটা আগ্রহ ছিল, ওই আগ্রহ পূরণ করার জন্য আজকে আসছে, কি ভালোই লাগতেছে।
অনেক বড়।
ছোটবেলার যে মানে ইংলিশ সম্ভবত ক্লাস ফাইভ এরকম হবে, বাট তখন একটা মিথ ছিল যে এটাতে ষাটটা গম্বুজ নাই, বা মানে এটা একটা কনফিউজিং বিষয়, বাট দেখে ভালো লাগছে ওভারঅল।
প্যাসেজগুলো সিন আনসিন ঘুরে ঘুরে দেখছো নাকি?
খুবই চমৎকার সুন্দর।
ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়ে খানজাহানের মাজার ভাড়া হচ্ছে দশ টাকা করে, আর রিজার্ভ নিলে হচ্ছে আশি টাকা। এটা আপনার খান জাহানের মাজার। ধারণা করা হয় যে খান জাহান ভারত থেকে বাংলাদেশে আসছিল এবং বাংলাদেশের এই অঞ্চলটাতে অর্থাৎ বাগেরহাট, যশোর এইখানে ইসলাম প্রচার করছিল। সো ওনারই সমাধিস্থ কবর আছে এখানে এবং তার সাথে এই মাজারটা। এখন মানে পুলিশ থাকে যেরকমটা ড্রাইভার বলতেছিল। সো এখন পরিবেশটা খুব ভালো। আর এটার যে আকৃতি বা দেখতে যেরকম একেবারে ষাট গম্বুজ মসজিদের মতোই মোটামুটি। মানে মূল আব্বাস এটা হচ্ছে চুকনগর, আর এটা সোনাডাঙ্গার শাখা। এটা মানে মূল শাখাই তো, ভেজাল না তো?
টেস্ট খুবই মজা, মানে ডিফারেন্ট টেস্ট তো বললামই। সমস্যা হচ্ছে তেলটা একটু বেশি আর কি, তেলটা একটু কম হইলে আর একটু মানে খেতে ভালো লাগতো।
খুলনার বিখ্যাত চুইঝাল খেতে খেতেই বিদায় নিচ্ছি। তৃতীয় পর্বে আমরা ঘুরে দেখেছি পাখির খাল, বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার। তিন দিনের ট্যুরে এরকম সুন্দর জায়গাগুলো আপনিও ঘুরে দেখতে পারেন। আমরা এসেছিলাম উৎসব শিপে, আপনারা চাইলে নন এসি শিপেও এই ভ্রমণটি উপভোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।